বাংলার গ্রামেগঞ্জে ছড়িয়ে রয়েছে নানা ঐতিহ্য। উৎসব তো বটেই, একসময় আয়োজন করা হতো নানা রকম খেলাধুলার, যেখানে ছোটদের সঙ্গে বড়রাও মিলেমিশে অংশ নিতেন। আধুনিকতার স্পর্শ আর সভ্যতার ক্রমবিকাশে দিন দিন হারিয়ে যাচ্ছে সেসব আয়োজন। আবহমান বাংলার সে ঐতিহ্য ধরে রাখতে নড়াইল জেলায় অনুষ্ঠিত হলো ষাঁড়ের লড়াই। বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের আটানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে চোদ্দ দিনব্যাপী মেলার সূচনা হয় গত সাত জানুয়ারি। নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ মাঠে অনুষ্ঠিত মেলায় প্রতিদিনই থাকছে নানা ধরনের খেলাধুলা। তবে আকর্ষণ বাড়িয়েছে ঐতিহ্যবাহী ষাঁড়ের লড়াই প্রতিযোগিতা। ওই দিন সকাল থেকে ষাঁড় নিয়ে মাঠে হাজির হতে থাকেন মালিকরা। দুপুরে লটারির মাধ্যমে জোড়া করে শুরু করা হয় লড়াই। আর এই প্রতিযোগিতা দেখতে নানা বয়সী হাজারো মানুষের সমাগম ঘটে ভিক্টোরিয়া কলেজ মাঠে। করোনা কাটিয়ে গত দুই বছর পর অনুষ্ঠিত ষাঁড়ের লড়াই উপভোগ করে খুশি দর্শকরা।
খেলা লড়াই দেখতে আইছি, খেলা খুব ভালো হচ্ছে, খুব আমরা খুব ভালোই দেখতেছি।
জেলা ছাড়াও যশোর, খুলনা সহ বিভিন্ন স্থান থেকে প্রায় একশোটি ষাঁড় এ প্রতিযোগিতায় অংশ নেয়। ষাঁড়ের মালিকরা জানালেন, গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি মানুষের বিনোদনের চাহিদা মেটায় এই আয়োজন। প্রতিযোগিতায় বিজয়ী ষাঁড়কে বিক্রি করা হয় চড়া দামে।
আমাদের এই ঐতিহ্যবাহী আড়ে লড়াই, অর্থাৎ আমরা যারা বলি গরু লড়াই, এই গরু লড়াই হারিয়ে যাওয়া গরু লড়াইটি আমরা আজকের এই সুলতান মেলা উপলক্ষে নড়াইলবাসী উপভোগ করছি।
আপনারা দেখেছেন এখানে অনেক হাজার হাজার লোক এসেছে ঐতিহ্যবাহী সুলতান মেলায় আইড়ে লড়াই প্রতিযোগিতা দেখতে। আপনারা দেখছেন মানুষ অনেক ধরনের যন্ত্রণা, কষ্ট এবং অনেক ধরনের সমস্যার মধ্যে দিয়েও আজকে যে গ্রাম বাংলার ঐতিহ্যটা সুলতান মেলার মাধ্যমে টিকে আছে এবং এই জাতীয় মেলা বারবার হোক।
আয়োজকরা জানান, আধুনিক সভ্যতার আড়ালে হারিয়ে যাওয়া ঐতিহ্য বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরতেই এই আয়োজন।
আমাদের এই আটানব্বইতম শিল্পী এস এম সুলতানের জন্মবার্ষিকী উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানকার একটি পার্ট হলো যে গ্রামীণ খেলাধুলা, গ্রামীণ সংস্কৃতি, যেটি আমাদের শিল্পী এস এম সুলতানের আসলে একেবারেই নেক ছিল। উনি প্রকৃতির সাথে, চিত্রা নদীর সাথে শিশুদের নিয়ে শিশু স্বর্গ তৈরি করেছিলেন, যেটি আপনারা জানতে পারছেন। তো এরই ধারাবাহিকতা আমি মনে করি যে গ্রামীণ খেলাধুলা যেগুলো এখানে হাডুডু যেটি খেলা, কাবাডি যেটি, এখানে বিভিন্ন ধরনের আপনার ঘোড় ঘোড়া যে গাড়ি সেটি রেস হবে, এখানে ষাঁড়ের লড়াই থেকে শুরু করে অন্যান্য যে বিষয় ইভেন্টগুলো আসছে সবগুলোই এখানে অনুষ্ঠিত হবে। এবং এটি গ্রামীণ যে ঐতিহ্য সেটিকে তুলে ধরার জন্য এই চোদ্দ দিনব্যাপী আমরা প্রয়াস নিয়েছি।
চোদ্দ দিনব্যাপী সুলতান মেলায় আরও আয়োজন করা হয় চিত্রশিল্পী এস এম সুলতানের জীবনের উপরে আলোচনা, সেমিনার, দেশি বিদেশি শিল্পীদের আঁকা চিত্র প্রদর্শন, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, গ্রামীণ খেলা যেমন কাবাডি, লাঠি খেলা, ভলিবল, আর্চারি, ঘোড়ার গাড়ির দৌড় প্রতিযোগিতা, সুলতান পদক প্রদান সহ প্রতিদিন সন্ধ্যায় স্থানীয় জাতীয় পর্যায়ে শিল্পীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
এবারের সুলতান মেলায় স্থানীয় চুয়াল্লিশটি সাংস্কৃতিক সংগঠন ও জাতীয় পর্যায়ের শিল্পীরাও এতে অংশ নেন। মেলা চলবে বিশ জানুয়ারি পর্যন্ত।